আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বলো।
স্যার আমি কুতুবপুর ইউনিয়নের কৃষক দলের একজন সদস্য। তো আমার একটা চশমা দোকান, আমি প্রায় সময় সদরঘাট চশমা কিনতে যাই। এখানে আপনার স্যার একত্রিশ দফা যেই লিস্টটা আছে তার মধ্যে সাতাশ নম্বরে উল্লেখযোগ্য কৃষকের উৎপাদন ও পণ্য বিতরণ সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। স্যার স্যার এতে আমরা স্যার কৃষকের ন্যায্য মূল্য দিতে পারছি না। কৃষকের পণ্যটা আমাদের বাজারজাত হতে হতে চার পাঁচটা হাত হয়ে আসে, যেটা আমি নিজের চোখে স্যার দেখছি। তো স্যার এভাবে যদি চলে আসে, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আমাদের ন্যায্য পণ্যগুলো কিনতে স্যার সমস্যা হয়ে যায়। এবং কি স্যার যারা নিম্নবিত্ত তারা চলতে বর্তমানে হিমশিম খেয়ে যাচ্ছে স্যার। স্যার এই দালাল চক্রগুলো কিভাবে নির্মূল করা যায় স্যার, এটা নিয়ে আমাদের পদক্ষেপ বা আমাদের সামনের লক্ষ্যটা যদি একটু আমরা জানতাম, আমরা সেভাবে স্যার চলতে পারতাম।
আহ ধন্যবাদ। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আমাদের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, গাজীপুর ডিস্ট্রিক্ট এবং ঢাকা ডিস্ট্রিক্টে উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আহ, আমরা নারায়ণগঞ্জ থেকে একটা প্রশ্ন পেয়েছি আমাদের কৃষক দলের একজন সদস্যের। আহ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে মঞ্চে যারা আছেন তাদের থেকে কেউ কেউ এই উত্তরটা দেবেন?
আমি আমি খুব সংক্ষেপে বলি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমরা কিন্তু সাতাশ দফাতে কৃষকের কৃষি পণ্যের মূল্য নিশ্চিত করার জন্য যেটি বলা হয়েছে যে মধ্যস্বত্বভোগীদের যাবতীয় উৎপাত, সেই উৎপাতটা যদি আপনি মনে করেন যে তারা এক জায়গা থেকে পণ্য কিনে কৃত্রিমভাবে মূল্য বৃদ্ধি করে, যেমন বগুড়া কিংবা যশোর বা কুমিল্লা থেকে যাওয়া পণ্যটি ঢাকার বাজারে কারওয়ান বাজার কিংবা সোয়ারিঘাটে এটা তিন গুণ চার গুণ মূল্যে যে বিক্রি হয়, ফলে এই রাস্তাঘাটের বিভিন্ন জায়গাতে যে মধ্যস্বত্বভোগীরা রয়েছে সেটা আমরা জানি, এটাকে নির্মূল করা হবে এবং বিপণন ব্যবস্থায় সর্বোচ্চ সুরক্ষা দেওয়া। এবং অনেক অনেক সময় দেখা যায় যে কৃষি পণ্য অধিক উৎপাদক হয়ে যাওয়ার কারণে সেটা সংরক্ষণ করা যায় না, ফলে এগুলোকে হিমাগার করে এবং প্রয়োজন মতো যতটুকু পরিমাণ প্রয়োজন সেটিকে উৎপাদন, এটিকে আধুনিকায়ন করার একটা ব্যবস্থা করা এবং যাতে করে কৃষক তার পণ্যের মূল্য প্রাপ্তির ক্ষেত্রে কোনো রকম তার জন্য কোনো বিপত্তি না হয়। সর্বোপরি যদি কখনো কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগের জন্য যদি কোনো কৃষি পণ্য কৃষি জমিতে কিংবা পোলট্রিতে তার মুরগি কিংবা যার ডেয়ারি ফার্ম তিনি চালান তার গবাদি পশু যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কৃষি বিমার মাধ্যমে, কৃষি সম্পদ বিমার মাধ্যমে তার এই ক্ষতিপূরণের দায়িত্ব রাষ্ট্র নিচ্ছে। ফলে আগামী দিনে এই মধ্যস্বত্বভোগী কিংবা কৃষকের পণ্যের বিপণনের যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব bnp যদি পান তাহলে নিশ্চয়ই ইনশাল্লাহ হবে।
এখানে আহ প্রশ্নটা প্রশ্নকারী যে ভাই, তোমার নামটা আরেকবার বলবে?
স্যার, আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। সোহেল রানা, তুমি দেখে আমার থেকে বয়স কম মনে হচ্ছে, ওই জন্য তুমি করে বললাম। আচ্ছা, এখানে আমাদেরকে যেটা পাবিল সাহেব বললেন সেটি হচ্ছে একটা আমাদের পলিসি, এর ভেতরে বা বাইরেও কতগুলো বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে। মধ্যস্বত্বভোগী তুমি যে বললে যারা ভোগী আছে তিনটা বা দুইটা বা চারটা, দেখো অর্থনীতির কতগুলা আহ নেচার আছে, নিজস্ব কতগুলা গতি আছে। আহ এখানে যেটা মধ্যস্বত্বভোগী মার্কেট বা অর্থনীতি মার্কেটিং, একটা প্রোডাক্টের মার্কেটিং, এটার কয়েকটা স্টেপ থাকে। এমন না যে সবসময় যে উৎপাদন করে কোনো প্রোডাক্ট, সেটি কৃষি প্রোডাক্টই হোক অথবা তুমি যে কাপড়টা পরে আছো সেটিই হোক, যে উৎপাদন করছে সরাসরি সে সাধারণত মার্কেটিং করে না, খুব কম ক্ষেত্রে এটা হয়ে থাকে। কাজেই ভিতরে কয়েকজন থাকে, একটা স্টেজ থাকে। আমাদেরকে এটা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। আমাদেরকে চেষ্টা করতে হবে কৃষকের, বিশেষ করে কৃষকের উৎপাদিত পণ্য এটা মার্কেটে এন্ড কাস্টমারের কাছে আসবে, কিন্তু এই প্রসেসটা বা এখানে স্টেজগুলো যাতে কম থাকে, এটা আমাদেরকে খুব কেয়ারফুলি আমাদেরকে গড়ে তুলতে হবে। ডেফিনেটলি অল্টারনেটিভ একটা সুবিধাভোগী যারা আছে তাদের মধ্যে সবাই খারাপ তাও না, আবার সবাই ভালো এটাও ঠিক না, ভালো মন্দ দুই রকম মানুষই আছে। কাজে তারা যাতে আবার এমন কিছু না করে যেটাতে কৃষক এবং এন্ড কাস্টমার উভয় পক্ষ যাতে ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমাদেরকে কেয়ারফুলি চেষ্টা করতে হবে অল্টারনেটিভ একটা চেইন গড়ে তোলার জন্য। আবার এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, মধ্য মধ্যখানে যারা আছে আহ এদের সাথেও কিন্তু বহু মানুষ কাজ করছে, ঠিক আছে না? তাদের কর্মচারী আছে, একটা দোকান আছে, দোকান ভাড়া আছে, বা দোকানের মালিক আছে, তার লোকজন আছে। এখন তুমি যদি সবাইকে ওরকম ধরে বেঁধে ফেলো সেটা হয়তো অনেক ক্ষেত্রেই করা যাবে, কিন্তু তখন অনেক মানুষ বেকারও হয়ে যাবে, কাজেই তাতে সমস্যা কমবে না, সমস্যা বাড়বে। তো এই সবগুলো বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এখানে কাউন্সিলিং এর একটা ব্যাপার আছে, মধ্যস্বত্বী যারা আছে তারাও তো ব্যবসা করছে, তারাও তার পুঁজিটা ইনভেস্ট করেছে। আমাদেরকে তাদেরকে বোঝাতে হবে যে ভাই আপনি যেখানে এক টাকা লাভ করলে হয় সেখানে কেন আপনি দশ টাকা লাভ করছেন, এই বিষয়গুলো কাউন্সিলিং করে আনতে হবে। এটার সাথে সাথে আমাদেরকে অল্টারনেটিভ মার্কেটিং চেইন যাতে গড়ে উঠতে পারে, অর্থনীতির যে স্বাভাবিক গতি প্রকৃতি আছে সেটাকে বাধাগ্রস্ত না করে। এটা একটা লম্বা প্রসেস, বাট অবশ্যই আমাদেরকে করতে হবে। এই জন্য করতে হবে কারণ তোমার আমার মতন মানুষগুলো যাতে দিন শেষে এই এই যে বাজারের দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে আহ ঊর্ধ্বগতি, এটাতে যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয় বা কষ্ট না পায়, আমাদেরকে অল্টারনেটিভ একটা উপায় অবশ্যই বের করতে হবে। ধন্যবাদ সোহেল, বসো।
ধন্যবাদ। আর কেউ?
এই সামনে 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 করিম, সামনে দাও।
জেলা
আর নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে চাই নাকি? নারায়ণগঞ্জ তো একটা করেছে, ডিফারেন্ট আরেকটা ডিস্ট্রিক্টে চাই।
নারায়ণগঞ্জ কি আবার বলবে আরেকটা?
আমরা ঢাকা থেকে একটা এবার বলেন না, আমরা নারায়ণগঞ্জে তারপরে আসছি গাজীপুরের পরে।
তাহলে ঢাকা জেলা যুব দলের সাজ্জাদ দাঁড়াবেন। তিনি প্রশ্ন রেখেছেন, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্রবাসীদের জন্য যারা দেশের মায়া ত্যাগ করে পরিবার পরিজন ফেলে রেখে বিদেশে কর্ম করে, দেশে রেমিটেন্সের ব্যবস্থা করছেন, তাদের জন্য আমাদের এই একত্রিশ দফায় কোনো করণীয় কিছু রয়েছে কিনা? এটা একত্রিশ দফার উনিশ পয়েন্টের মধ্যে জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন, এই রিলেটেড কোশ্চেন উনি করেছেন।
আহ ঢাকা ডিস্ট্রিক্টে অথবা অন্য ডিস্ট্রিক্টে মঞ্চে যারা আছেন তারা কি কেউ এই বিষয়টি বলবেন? আহ পাভেল সাহেবকে আনমিউট করতে হবে। পাভেল সাহেব বলছেন
জি, ধন্যবাদ।
হ্যালো, মাহাদি মাহাদি আমিন বলছেন।
এখন কাজ, মাইক কাজ করছে? জি, বলবো?
হ্যাঁ,
আচ্ছা, সরি, মাইক কাজ করছিল না এই জন্য। ধন্যবাদ। প্রবাসীদের বিষয়ে আমাদের একত্রিশ দফায় কিন্তু সুনির্দিষ্ট কিছু কথা আছে। যেমন একটা কথা বলা হয়েছে এখানে যে আমরা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করব এবং প্রবাসীদের এয়ারপোর্ট থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার প্রতিটি ধাপে যেখানে তাদের রাষ্ট্রযন্ত্রের কাছ থেকে যে সুযোগ সুবিধা প্রাপ্য সেগুলো নিশ্চিত করা হবে। এটা বলা হয়েছে, মর্যাদা দেওয়া হবে একদম এয়ারপোর্ট থেকে শুরু করে প্রতিটি ধাপে। এর পাশাপাশি কিন্তু অন্য একটি ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রবাসীরা যেন বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে পারেন সেই জন্য ওনাদের উপযুক্ত ক্ষেত্র তৈরি করা হবে, সেভাবে পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করা হবে। আমাদের যেহেতু জনশক্তি রপ্তানি শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, অন্য যে কোনো রাজনৈতিক দলের থেকে bnp সবসময় কিন্তু প্রবাসীদের ভোটাধিকার রক্ষার জন্য, প্রবাসীদের অর্থনৈতিক মুক্তির জন্য, বাংলাদেশের বিনির্মাণে প্রবাসীদের মর্যাদার জন্য বিভিন্ন পলিসি অ্যাডপ্ট করেছে এবং ভবিষ্যতে সেটি আমরা ধারাবাহিকতা ধরে রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
যে করেছেন উনি বোধহয় কম বেশি পেয়েছেন। আমাদের মূল যেটা লক্ষ্য হচ্ছে, একটা অন্যতম বিষয় লক্ষ্য হচ্ছে সেটা যে আহ প্রবাসী ভাই যারা আছেন, ভাই বোনেরা যারা আছেন, তাদের অনেক দিনের একটা দাবি ছিল যে তারা আহ বাংলাদেশের আহ বাংলাদেশের vote ব্যবস্থার সাথে নিজেদেরকে যাতে যুক্ত করতে পারেন। আমাদের যেটা কমিটমেন্ট আছে, আমাদের সর্বোচ্চ চেষ্টা করবে আমরা প্রবাসী যারা আছেন তাদেরকে কিভাবে ভোটের সময় তারা যাতে নিজেদের মূল্যবান ভোটটা, রায়টা, মতামতটা দিতে পারেন, সেই ব্যবস্থাটাকে সর্বপ্রথম নিশ্চিত করা। এরপরে বাকি অনেকগুলো বিষয় আছে যেগুলো দেশের ভেতরে বা অন্য কিছু, যে ইনভেস্টমেন্ট সহ তাদের বিভিন্ন সমস্যা, এগুলো পর্যায়ক্রমিকভাবে অবশ্যই আমরা অ্যাড্রেস করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
গাজীপুর রয়েছেন, আমার মনে হয় গাজীপুর থেকে আরেকটা কোশ্চেন করতে পারেন।
জি, শ্রীপুর পৌর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সুজন আহমেদ, আপনার প্রশ্নটি নিশ্চয়ই মনে আছে।
সালাম আলাইকুম স্যার, আমি শ্রীপুর পৌর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সুজন আহমেদ। আমি কিছু কথা বলতে চাই, যে সকল কথা বললেই নয়। আমরা একটা জিনিস বিশ্বাস করি যে আগামীতে কৃষি উপকরণ যেটা সর্বোচ্চভাবে আমরা বাড়িয়ে তুলতে চাই, সেক্ষেত্রে আপনার অনেক ইয়া চাচ্ছি, এই আগ্রহ সাধারণ মানুষের জনগণের কল্যাণের ক্ষেত্রে বিভিন্ন রোগ জীবাণু বাড়ানো, বিভিন্ন রোগ জীবাণু থেকে ইয়া পাবে, মুক্তি পাবে। সেক্ষেত্রে কৃষি উৎপাদন চাহিদা পূর্ণ হবে। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে
স্পষ্ট করেন, স্পষ্ট করেন।
এই আমার প্রশ্নটা হচ্ছে, আমাদের শ্রীপুরে ওই কৃষি উৎপাদনের সর্বনিম্নভাবে ক্ষয় হয়ে যাচ্ছে, মানে কৃষি উৎপাদন হচ্ছে না, সবাই কিনে খাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, কাজলের প্রশ্নটা আমি হয়তো ধরতে পেরেছি। কাজল বসেন আপনি।
জি জি জি।
আমাদের গাজীপুর এবং সাভার অঞ্চলে যেহেতু বহু মিল ফ্যাক্টরি আছে, এখানে কিছুদিন ধরে একটি সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যাটা কি, বেশ কয়েক বছর ধরে এটা দেখা দিয়েছে। সমস্যাটা হচ্ছে এখানে অনেকগুলো কাপড়ের কাপড় ওয়াশিং প্লান্ট বা কাপড় রং করে এই ইন্ডাস্ট্রিগুলো আছে, গার্মেন্টসের কাপড়, এবং তারা বিভিন্ন খুব স্ট্রং কেমিক্যালস ব্যবহার করে। এগুলোর কারণে ব্যবহার করতেই হয়, ব্যবহার করে তারা, কিন্তু এগুলো ডিসপোজ করার একটা, এটা যে ওয়েস্টটা বের হচ্ছে কেমিক্যালের, এটা ডিসপোজ করার একটা নিয়ম কারণ আছে। দুঃখজনকভাবে অনেকগুলো ফ্যাক্টরি এই কাজটি সঠিকভাবে তারা করছেন না। দেখা গিয়েছে অনেকে ডিপ টিউবের মতন ওরকম বোরিং করে, ওরকম গর্ত করে ওই কেমিক্যালগুলো সেই গর্তের মধ্যে ফেলে দিচ্ছেন, এবং যেটা ট্রিটমেন্ট প্লান্ট আছে ওই প্লান্টটা যখন ইন্সপেক্টর যায় তখন শুধু প্লান্টটা চালায়, আদারওয়াইজ অন্য সময় প্লান্টটা বন্ধ রাখে, কারণ প্লান্ট চালানোর একটা খরচ আছে, ওই খরচটা তারা বাঁচাতে চাচ্ছেন, কিন্তু তারা বেসিক্যালি নিজেদেরও ক্ষতি করে ফেলছেন। আচ্ছা, এই কাজটা করার, এই যে মাটির ভিতরে দিয়ে দিচ্ছে, এই কাজটা করার ফলে যেটা দেখা যাচ্ছে অনেক বছর ধরে হচ্ছে, এবং ওই কেমিক্যালটা আস্তে আস্তে মাটির ভিতর দিয়ে বিভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে জমির যে উর্বরতা বা জমির যে শক্তি, কারণ আশেপাশে অনেক কৃষি জমি আছে, ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জমির উর্বরতা শক্তি, যেটা কাজল একটু আগে বলল। শুধু তাই নয়, সাভার এলাকায় দেখা গিয়েছে যে চাপকলের সাথে পানির সাথে কেমিক্যাল পর্যন্ত বের হয়ে আসছে, এত পরিমাণ কোনো কোনো জায়গায় হয়েছে।
দেখুন, এখানে সচেতনতার একটি বিষয় আছে, একটি সিনসিরিটির বিষয় আছে। যে সকল যে সকল মিল ফ্যাক্টরি কাজগুলো করছে, অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে তারা যাতে এই কাজগুলো না করেন সে ব্যাপারে তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদেরকে এই বিষয়গুলো বোঝানোর জন্য, কনসার্ন করার জন্য। এবং সেটাতেও যদি কাজ ভালো না হয় সেক্ষেত্রে অবশ্যই যেটা আইন আছে আইনের ব্যবস্থা নিতে হবে। দেখুন, ছোট্ট একটা দেশ, প্রচুর জনসংখ্যা, এখানে কৃষক হোক আর ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক একে অপরকে সহযোগিতা করতে পারে, কারণ কৃষিও কিন্তু একটা সবচেয়ে বড়, রাদার আমি মনে করি কৃষি বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, কৃষি বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, এবং এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ইনভলভ আছে, এটাতে সবচেয়ে বেশি মানুষ মানুষ জড়িত।
জি, এখানে কেউ নাই।
কাজেই আমাদেরকে প্রথমে কৃষি অবশ্যই বাঁচাতে হবে। বাংলাদেশের পক্ষে খাদ্য ইম্পোর্ট করে নিয়ে এসে মানুষকে খাইয়ে বাঁচিয়ে রাখা সম্ভব না। আমাদেরকে কৃষি, আমাদের কৃষি উৎপাদনের মাধ্যমে করতে হবে এবং জমিকে আমাদের রক্ষা করতে হবে। যেই সমস্যাটা বলেছে কাজল, এটা গাজীপুর সাভার এই ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে এটা প্রায় দেখা যাচ্ছে। অবশ্যই আমাদেরকে এই ব্যাপারে উদ্যোগ অবশ্যই গ্রহণ করতে হবে, যেটি আমাদের বিবেচনার মধ্যে আছে। ধন্যবাদ। নেক্সট, এরপরে প্লিজ।